হকারদের নিধন চলছে আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে আমরা বলছি তাদের সন্তান সন্ততিরা কি খাবে তাদেরকে রুটি রুচির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফন্ডকে রুখে দেবেন প্রতিবাদী কণ্ঠ ঝেড়েছিলেন এসপিকে দিয়ে পুলিশে দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছে মানানি আপনি অবশ্যই লাইভ দেখছেন আপনি চোদ্দ তলায় বসে লাইভ দেখুন আরাজকে হাজার হাজার আনিস্থান হাজার হাজার রানু সিদ্দিকি রাস্তায় নেমেছে আপনি সৌকতল্লাদেব শাহজাহান শেখেরকে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে তাহারা দিয়ে রেখেছে যাতে এই মিছিলে অংশ গ্রহণ করা যায় না যাতে অংশ গ্রহণ না করতে পারে আমার কর্মীরা বুক চিতিয়ে লড়াই করছে অনেকে অনেক কথা বলছেন আইসেফকে কে দূরবীন দিয়ে দেখতে হয় এখনো পর্যন্ত শিয়ালদা এলে আর ধর্মতলায় আমাদের মিছিল আর বাংলার মায়েরা আজকে টিভিতে চোখ রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু সাল মাই পশ্চিম বাংলার বাক্ষণ সরকার চলছে মধ্য ভবনে এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা সেদিনকে দেখেছি রিজবানুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল অশোক মোদীর মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল পাতি পুকুরে তার আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি জ্ঞানবন সিং এখন আপনার কর্মরত আছে জ্ঞানবন সিং কে আপনি ভাবসনা করেছিলেন তার পদত্যাগ মানুষ পরিবার কোন বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছে সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে ছর সর্বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি টেলার দেখলে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে চারশো কুড়ি দিন আজকে এখন আয় পেয়ে দমানো যাবে না তাই বলতে চাইছি গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে সংবিধানের ওপর আমাদের আস্থা আছে কোটের ওপর পুলিশ প্রশাসনকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আইএসএফ একটা কর্মী লাশ যদি পড়ে উত্তরটা আপনাকে এই নবান্নে গিয়েই চাইবো এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তিরানব্বই নামে একজনের লড়াই কথা বলবো তৃণমূল কাগুজে পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুঝে গিয়া এসে বেড়ে ঝান্ডা উঠবে আবার গামে গ্রামে গিয়া এসে বেড়ে পতাকা উঠবে দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষ বিচার চাইছে আপনাকে চোদ্দ তলা ছাড়তে হবে সবাই ভালো থাকবে সবাই সুস্থ থাকবে ইনকাব জিন্দাবাদ আর এস এফ জিন্দাবাদ নৌপাল সিদ্দিকি জিন্দাবাদ